আজ আমি বানাবো ভাইরাল গাজরের রসমালাই। বেশ কিছুদিন ধরে এই ভিডিওটা ভাইরাল হয়েছে। কেমন খেতে রেসিপিটা আজকে বানিয়ে আপনাদের সঙ্গে এর এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। প্রথমেই 500 গ্রাম গাজর জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা পিলারের সাহায্যে সব খোসাগুলো গাজরের ছাড়িয়ে নিলাম। এরপর গাজরের মুখ অংশটা বাদ দিয়ে এবং পেছনের অংশটা বাদ দিয়ে চাকা চাকা করে কেটে নিচ্ছি। যতটা ছোট করে কাটা যাবে তত মিহিভাবে এটাকে বাটা যাবে। তারপর একটা থালায় সব গাজরগুলোকে রেখে দিচ্ছি। চাইলে আরও একবার জল দিয়ে ধুয়ে নিতে পারেন। এরপর মিক্সির জারে দিয়ে দেব গাজরের টুকরোগুলো। এর মধ্যে দিয়ে দেব এক বাটি দুধ। আমি এখানে কাঁচা দুধ ইউজ করছি, কোনো রকম ফোটানো দুধ নয়। এবার এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি, দুটো এলাচ। মিহি করে মিক্সির জারে দিয়ে বেটে নেব। চিনিটা সবসময় নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, তবে চিনি ব্যবহার খুবই খারাপ, আমাদের অভ্যাসে দাঁড়িয়ে গেছে বলে ব্যবহার করি। চিনি হচ্ছে সাদা বিষ, শরীরে অত্যন্ত ক্ষতিকর। চিনি ছাড়াও আরও যে অপশান আছে গুড়, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। প্রথমে কড়াই গরম করে 2 টেবিল চামচ ঘি গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বাটা গাজর, 1 বাটি সুজি, 2 টেবিল চামচ চিনি। এবার নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নেব 10 থেকে 15 মিনিট। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ক্রমাগত এইভাবে নাড়তে হবে। আর গাজরের জলটা শুকোতে বেশ সময় লাগে, 15 মিনিট তো অবশ্যই লাগবে। জল শুকিয়ে এলে দিয়ে দেবো 1 চিমটি লবণ। মিষ্টি খাবারে লবণ কিন্তু সবসময় স্বাদ বাড়ায়, তাই 1 চিমটি লবণ দিতেই হয়। জল একদম শুকিয়ে গেছে, কড়াইয়ের গা থেকে ছেড়ে আসছে। এখন বুঝে নেব এটা রেডি হয়ে গেছে। এবার হাফ টেবিল চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। গ্যাসের উপরে আরও একটা বাটি বসিয়ে দিয়ে দেব 500 ml দুধ। দুধটা এবার ঘন করে জাল দিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে রাখলাম। হাতে একটু তেল মেখে নিলাম। এবার এখান থেকে অল্প অল্প করে গাজর নিয়ে গোল গোল বলের মতো তৈরি করে নেব। গাজরে আছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বয়সের ছাপ ফেলে না। এরপর দুধ ফুটে উঠলে দিয়ে দিলাম 1 টেবিল চামচ গাজরের পেস্ট। একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার ভালো করে মিশিয়ে ঘন করে জাল দিয়ে নেব। দুধ ঘন হয়ে গেলে নামিয়ে রাখব। এরপর একটা কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দিলাম গরম করার জন্য। এরপর একটা স্ট্রেনার থালায় অল্প একটু সাদা তেল মাখিয়ে নিলাম এবং কড়াইয়ের উপর বসিয়ে দিলাম। এবার বানিয়ে রাখা গাজরের বলগুলো দিয়ে ঢাকা দিয়ে লো আঁচে 15 মিনিট ভাপিয়ে নেব। 15 মিনিট পর গ্যাস অফ করে দেব। নামিয়ে রেখে ঠান্ডা করে নেব।
ঠান্ডা হয়ে গেলে একটা বাটিতে সাজিয়ে নেব। এবার ওপর থেকে বানিয়ে রাখা রসমালাই ঢেলে দেব। এই রসমালাই স্বাদ যদি আরও ভালো করতে চান তাহলে কিন্তু এর মধ্যে কনডেন্সড মিল্ক দিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো খেতে হয় রসমালাইটা। এই যে বানিয়ে রাখা গাজরের বলগুলো যত না সুন্দর খেতে, রসমালাইটা সব থেকে ভালো খেতে। তৈরি আজকের রেসিপি ভাইরাল গাজরের রসমালাই। আমি আমার পছন্দ মতো কিছু বাদাম দিয়ে ডেকোরেট করে দিয়েছি, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নেবেন। এবার বলি এই রসমালাইয়ের স্বাদ কেমন। খুব অসাধারণ না হলেও বেশ সুস্বাদু। আপনার বাড়ির উৎসব অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে এই মিষ্টিমুখটা করা যেতেই পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, একটা কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।